কি নাম আপনার?
নারায়ণ রায়।
এটা কোন এলাকা?
এটা পূর্ব গোবিন্দপুর।
কি সমস্যা এই রোড নিয়ে?
সমস্যা হয়তো আমার বাড়ি ঘরে বান্ধে লেগে আসতে মাত্র মাটি মাটি ধুইয়ে সব বাড়ির মধ্যে আস্তে আস্তে একে আস্তে আস্তে পড়তে আমরা উঠতাম পারি না, নামতাম পারি না, একটা টুকটুক আয় না, পেশেন্ট হাত ভাঙ্গা পেশেন্ট উঠতাম পারি না, কিচ্ছু না, কেমনে যাওয়া আসা করবো আমরা?
কতদিন ধরে এরকম?
এই তো আজকে এক সপ্তাহ দশ দিন ধরে।
এরকম।
হ্যাঁ, আমরা এটা একটা সুসারা করে দেব, তারা যেমনি এটা একটা সুবিধা করে দেব, আমরা বাড়ি ঘরে লামা ওটার ব্যবস্থা করে দেব।
তো কি চাইতেছেন আপনারা? এই দাবি আপনারা?
হ্যাঁ।
ব্যাপার হচ্ছে গিয়া বর্ষা তো এবার দেরিতে এমনিতেই, তো বর্ষা যেহেতু আইয়া পড়ছি, তো মাননীয় মহকুমা শাসকের কাছে একটাই আমার, যেহেতু ওয়ার্ক অর্ডার হয়ে গেছে গিয়া, কন্ট্রাক্টর তো কাজ করবোই, তো তার পাশাপাশি আজকে রাস্তার যে বেহাল অবস্থা, সংস্কার সবকা সাথ সবকা বিকাশ কাজ হইতো, তার পাশাপাশি আজকে ধরেন একটা ইনসিডেন্ট, কারুর বাড়িতে কেউ একটা গর্ভবতী মহিলা কেউ স্ট্রোক করছে, ইন কেস কেউ কারুর একটা অ্যাক্সিডেন্ট, যদি আমরা আজকে হাসপাতাল তারা নিতে হয়, তার লেগে অ্যাম্বুলেন্সের দূরের কথা, টুকটুক ঢুকাইবার মতো ক্ষমতা নাই রাস্তার বাদের এই অবস্থা। তো এটার লেগে কি গভর্নমেন্ট মহকুমা শাসক দায় দায়ভার নিব নাকি কাজের যে দায়ভার পাইছে তার সে সে নিব? এবার হয়েছে কি আমি এলাকার বুথ প্রেসিডেন্ট হওয়া সত্ত্বে আমার কাছ থেকে প্রত্যেকটা সময় এবং বাদে মাটি ফেলাবার পরে কারুর ঘরে, কারুর ঠাকুর ঘরে, কারুর রাস্তা এরকম মানে যাইতে অবস্থা, তো এটা দায়ভার কে নিব? এবং আমরা এখানে বিরাট বড় বড় আকারের গাছ, কড়ই গাছ, এই গাছগুলো থাকার কারণে মাটি বাদের উপরে যতই মাটি দেওয়া হোক, গাছের যে এক একটা টার্নিং পয়েন্ট আছে, এই টার্নিং পয়েন্টগুলো দিকে আর রাস্তার মধ্যে পড়ার পরে রাস্তার মধ্যে বিরাট বড় বড় আকারের ফাটা। তো এটা এটার ফাইনাল সলিউশন হইল গিয়া গাছগুলা অবিলম্বে কাটা হইতো। এটা আমার বিগত দিনে বিভিন্ন নেতাদের কাছে এবং department, forest department, S D M সবার কাছে খোয়া, এটার কোনো সুরা পাইতেছি না। তো এটার লেগা যদি মহকুমা শাসক আমরা এই জিনিসগুলো দেখে যদি একটু করুণা দৃষ্টিতে, তো এটাই মনে হয় যে আমরা উপকার হইব। আজকে নিজেও দেখছেন আপনি, দেখা যান, মানুষ দেখুক এটার এবার কে নিব। তার পাশাপাশি এই যে আমার দীর্ঘদিনের দাবি, গভর্নমেন্ট আসার পর থেকে দাবি আমার, এই যে জয়প্রকাশ পিডাব্লিউডির ক্যাশিয়ার, তাইনের বাড়ি এখান থেকে ভগৎ সিং হল অব্দি আমরা একটা সিসি ড্রেনের হওয়ার কথা, বড় ড্রেন যেটা, এটার দীর্ঘদিনের দাবি আমার। এই ড্রেনটা যদি না হয় তো মানুষগুলা ঘরের ভিতরে তারা ডুববো। পরিস্থিতি আপনি নিজে ফুটেজ নেন। মাননীয় মহকুমা শাসক এবং আমাদের কৈলাসহরের চেয়ারপারসন সফলতা দেবরায় মহোদয়ের কাছে আমার এটাই করজোড়ে নিবেদন থাকবো। এই দাবিগুলো দীর্ঘদিনের, গাছ এবং এই ড্রেন এবং রাস্তা সংস্কার, রাস্তা যেরকম কাজ হইতেছে, রাস্তা ভালো, রাস্তা কাজ হইতেছে, রাস্তাটা সঠিক যদি হয়ে থাকে তাই না একবার দেখুক, হয় যদি ঠিকঠাক। ধন্যবাদ। শেষ দাবি হইল গিয়া রাস্তাটা যদি এরকম থাকিয়া থাকে তাহলে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে গিয়া কোনো কিছু করবার থাকতো না, হয়তো মানুষটা বাড়িতে মারা যাব, তার হসপিটাল নেওয়ার মতো কোনো সুবিধা থাকতো না। আর গাছগাছালি যেরকম যেরকম গাছ বড় হয়েছে প্রত্যেকটা বছর, পরশুদিন যেমন ওই কাজল রায়ের বাসাতে, গোপাল রায়ের বাসাতে গাছের ডাল ভাঙ্গিয়া টিন নষ্ট হয়েছে, প্রত্যেকটা বছর প্রত্যেকটা তুফানে কারুর না কারুর বাড়িতে গাছের ডাল পড়িয়া ক্ষয়ক্ষতি হইতেছে। তো মাননীয় চপলা দেবরায় তাইনও আইয়া গেছিলো, গাছ দেখাইছি। আমার বাড়িতে আমি নিজে আমার বাড়িতে গেছে বার তুফানে আমার বাড়িতে প্রায় আট থেকে দশ হাজার টাকা ক্ষয়ক্ষতি হয়েছে গাছগুলার পড়ার কারণে, গাছগুলোর গাছের ডাল ভাঙ্গিয়া। তো আমি নিজে ভুক্তভোগী, আমার চেয়ারপারসন দেখিয়া গেছেন। তো এটাই দাবি থাকবো যে গাছগুলো অতি সত্বর কাটা কাটা হোক, কাটানোর পরে যদি রাস্তার সংস্কার করা হোক।
আপনার নাম?
আমার নাম পলাশ সরকার, বারো নম্বর ওয়ার্ড,
আপনি বারো নম্বর ওয়ার্ড এটা, মানে আপনি বুথ সভাপতি।
আমি বুথ প্রেসিডেন্ট।